অনেক কথার মাঝে একটা কথা বলেছেন যে আমরা শিল্পীরা এক। তখন আমি খুব লাউডলি বলেছি যে ভাই, দয়া করে কথাটা বলবেন না, শিল্পীরা সব জায়গায় এক হইতে পারে না।
যেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল, আমাদের অরুণা বিশ্বাস যে ছাত্র আন্দোলনের সময় বলছিলেন যে ওদের উপরে গরম পানি ঢালা, আর ওদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যেটা নিয়ে আলাপ আলোচনা মানে কথাগুলি চলতো।
আসলে দেখেন, এখানে আমি বলবো শুধু একজন অরুণা বিশ্বাসী ওই গ্রুপে ছিলেন না, ওই গ্রুপে আরো অনেক বড় বড় শিল্পী ছিলেন। আমি গতকালকে আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে আমি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যত বড় মাপের শিল্পী হোক, যারা ছাত্রদের তাজা রক্তের মধ্য দিয়ে মানে চাটুকারিতা করেছে, তাদের অবশ্যই বিচার করতে হবে। আপনি দেখেন, একটা জিনিস স্পষ্ট এখানে বলেছেন যে গরম জল ঢেলে দেওয়া হোক। আপনি দেখেন, ছাত্র আন্দোলন কিন্তু আমার মতো ভারগম্ভীর কোনো ছেলে ছিল না, ওইখানে ছিল আপনার এমনও আমরা দেখেছি যে আপনার 13 বছরের শিশুকে গুলি করে মারা হয়েছে, এবং ইয়াং জেনারেশনের উদীয়মান যে ছাত্ররা ছিলেন, কলেজে পড়ুয়া যে ছাত্রদের, তাদেরকে মারার যে হুমকি একজন শিল্পী হিসেবে উনি দিয়েছেন, আমি মনে করি ওনার শুধু শাস্তি হলে হবে না, ওনার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। যে শাস্তি দেখার পর মানুষ চাটুকারিতা কি ভুলে যাবে এবং মানুষ ভুলে যাবে যে কোনো সঠিক আন্দোলনের বাধা হলে কি ধরনের বিপদ হইতে পারে, এ ধরনের শাস্তি তাদের হওয়া উচিত।
কিছু একটা হইতে মানে শিল্পী সমিতি থেকে অনেকগুলি শিল্পী রাস্তায় নেমে যেত, ওদের অনেক বড় বড় স্লোগান থাকতো, অনেক এমপি মন্ত্রীদের পিছে পিছে গিয়ে স্লোগান দিত। আসলে ওদের বিষয় নিয়ে
দেখেন, গতকালকে এটা দেখার পর আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যিনি সভাপতি শ্রদ্ধেয় মিশা সওদাগর ভাই, বড় ভাই, আমি ওনার সাথে কিন্তু ফোনে কথা বলেছি প্রায় 20 মিনিট। উনি কিন্তু অনেক কথার মাঝে একটা কথা বলেছেন যে আমরা শিল্পীরা এক। তখন আমি খুব লাউডলি বলেছি যে ভাই, দয়া করে কথাটা বলবেন না, শিল্পীরা সব জায়গায় এক হইতে পারে না। আপনি এখানেও যদি বলেন যে, উনি কিন্তু ওইভাবে বলেন না কথাটা যে শিল্পীরা এক, আমি কিন্তু এটা বুঝাইতে চাইছি যে যারা হত্যার সাথে জড়িত তারা কখনোই শিল্পী হইতে পারে না। এবং এখানে যাদের নাম আসছে যে সুস্পষ্ট তদন্ত করে শুধু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি পক্ষ থেকেও তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং আইনের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমি বলবো, আমি আরো কয়েকজনের সাথে কথা বলেছি, সবাই বলেছে যে এটা আইন দেখবে। আমি তখন বলেছি যে না, আগে ঘর এরপরে আইন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আমাদের একটা ঘর, এই ঘরে আগে তাদের বিচার হবে, দেন আইন তো তাদের প্রক্রিয়াধীন বিচার করবেই, আগে ঘরে তাদের বিচার হইতে হবে।
আচ্ছা, আর কিছু মানে বলা যাচ্ছে যে নিপুণ আক্তারের বিষয়টা নিয়ে আলাপ আছে যে উনি পার্লার বন্ধ করে অলরেডি পলাতক অবস্থা আছে, ওনার কোনো মানে হদিশ পাওয়া যাচ্ছে না।
এটা ওনার হুদিস, ওনাকে চিঠি দেওয়া হয়েছে এবং ওই চিঠির উত্তর উনি দিয়েছেন কিনা আমি জানি না। তো প্রক্রিয়াধীন, আইনের প্রক্রিয়া যেটা হওয়া দরকার ওনার ব্যাপার তো হবেই, এবং উনি সেই হোয়াটসঅ্যাপের সাথে জড়িত ছিল কিনা এটাও তো তদন্ত করছে। হোয়াটসঅ্যাপের আলো আসবেই, হোয়াটসঅ্যাপের সাথে উনিও জড়িত থাকে, ওনাকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
এই হোয়াটসঅ্যাপে কারা কারা আছে?